আমি এখন আছি ফরিদপুরের কানাইপুর জমিদার বাড়ির সামনে। আমি এই বাড়ি সম্পর্কে অনেক বেশি কিছু জানি না। আসার আগে অনলাইনে একটু দেখেছিলাম যে এই বাড়িটি 450 বছরের পুরনো বাড়ি। আমি ভাবছিলাম যে হচ্ছে গুগলে বা উইকিপিডিয়ার মধ্যে এই বাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানবো, কিন্তু বিস্তারিত জানার মানে সুযোগ হওয়ার পরও জানার চেষ্টা করিনি। তার কারণটা হচ্ছে আমি যখন অটো দিয়ে আসতেছিলাম তখন হচ্ছে আশেপাশের পরিবেশ দেখার জন্য আমি এই সময়টুকু নষ্ট করতে চাইনি, তাই আমি সরাসরি চলে আসছি এই কানাইপুর জমিদার বাড়ি। 450 বছরের পুরনো এই কানাইপুর জমিদার বাড়িটি মাগুরা রোডে Faridpur থেকে প্রায় 9 কিলো আসতে হয়। আজ সকালে আমি একটু আগে ঘুম থেকে ওঠার কারণে এই জায়গায় আসার সৌভাগ্য হয়েছে। গতকালকে আমি আমার বন্ধু মাজেদের এখানে ছিলাম। মাজেদ খুব সকালে ঘুম থেকে ওঠার কারণে আমারও ঘুম থেকে উঠতে হয়েছে। তারপর দুজন একসাথে নাস্তা করে গুগল ম্যাপে দেখলাম যে হচ্ছে কানাইপুর জমিদার বাড়িটি এই এক রুট দিয়ে যাওয়া যায়। তখন অনেক কিছু চিন্তা ভাবনা না করেই ভাবলাম যে হচ্ছে 10টার মধ্যে যেহেতু আবার ফিরে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করে সরাসরি এই কানাইপুর জমিদার বাড়িতে চলে আসছি। এই বাড়িটি, তবে একটা দুঃখের বিষয় হচ্ছে এই বাড়িটার গেট লাগানো, আর তাছাড়া হচ্ছে গেট লাগানো না থাকলেও আমি হয়তো যেতাম না, কারণ হচ্ছে আমি একা একা আসছি, তাই আর ভিতরে যাওয়ার চেষ্টাটাও করি নাই। আমি বাহির থেকে এই সম্পূর্ণ বাড়িটি দেখলাম। আর এই বাড়িটি দেখা যাচ্ছে যে অনেক ইট তার সেই নির্দিষ্ট স্থানে নেই, চ্যুত হয়ে পড়ে যাচ্ছে। আর আমি যখন এই মূল গেটের সামনে আসলাম তখনই প্রচুর মানে সিগারেটের গন্ধ, পাশাপাশি মনে হয় গাঞ্জার গন্ধ, সম্ভবত এই গন্ধটা গাঞ্জার গন্ধ। আর ভিতরে হচ্ছে একটা মন্দির, এই জায়গায় লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই ভিতরে দেখার মতো মোটামুটি জায়গা আছে, কিন্তু আমি একা থাকার কারণে এবং সময় স্বল্পতা থাকার কারণে আমি আর যাচ্ছি না। এই ছিল কানাইপুর জমিদার বাড়ির মোটামুটি দৃশ্য, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আপনারা যদি কেউ এই কানাইপুর জমিদার বাড়িতে আসতে চান তাহলে Faridpur সদর থেকে জনতা ব্যাংকের মোড় থেকে সরাসরি এই জায়গায় মাহিন্দ্রা যোগে আসা যায়। এই ছিল আজকের ভিডিও।